সংশয় তৈরি হয়েছে এবং একটি বিশেষ রাজনৈতিক গোষ্ঠীর যে ইচ্ছার প্রতিফলন ঘটেছে, আমরা সেটি ব্যালট পেপার এই প্রতীকের বরাদ্দের মাধ্যমে, যেখানে ধানের শীষের প্রতীককে রাখা হলো মাঝখানে এবং একটি বিশেষ সেই রাজনৈতিক দলের প্রতীককে কোথায় রাখা হয়েছে আপনারা সেটি জানেন। এবং এর পেছনে, এর নেপথ্যে অবশ্যই এখানে যারা রয়েছে তাদের কেউ না কেউ এর মাধ্যমে জড়িত এবং আমরা সন্দেহ প্রকাশ করছি। সর্বশেষ সময়গুলোতে দেখা যাচ্ছে যে একটি বিশেষ রাজনৈতিক গোষ্ঠী, যারা রাজনৈতিক নেতৃত্ব যারা রয়েছে, শীর্ষ নেতৃত্ব, তারা প্রতি পারলে প্রতিদিনই এখানে তাদের যাতায়াত, সচিবালয় প্রতিদিন তাদের কাজ থাকে। একটি ছাত্র সংগঠনের শীর্ষ নেতৃবৃন্দের সচিবালয়ের প্রতিনিয়ত কি কাজ থাকতে পারে, আপনার এই নির্বাচন কমিশন ভবনে কি কাজ থাকতে পারে, এগুলো আমরা অবগত রয়েছে। এগুলো আমরা অবগত রয়েছে যে কি কাজে তারা কি ধরনের প্রভাব প্রতিপত্তিমূলক প্রভাব প্রতিপত্তি বিস্তারের জন্য তারা এই ধরনের কার্যে লিপ্ত রয়েছে। আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল আজকের দিন পর্যন্ত একদিনের জন্য নির্বাচন কমিশন ভবনে আমরা আসিনি, তার এই গেট দিয়ে প্রবেশ করিনি। আমি ছাত্রদলের সভাপতি এবং আমাদের ছাত্রদলের শীর্ষ নেতৃবৃন্দ একজনও বলতে পারবে না যে সচিবালয় গেট দিয়ে আমরা ভিতরে প্রবেশ করেছি। আমাদের সেখানে কোনো কাজ নেই। নগর ভবনে একদিনের জন্য আমরা যাইনি, আমরা রাজউকে একদিনের জন্য যাইনি, কোনো ভবনে আমাদের কোনো কাজ থাকে না। কিন্তু তাদের এই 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 বিশেষ ছাত্র সংগঠনের কি কাজ থাকে যে আপনার আপনি রাজউক বলেন, আপনি নগর ভবন বলেন, আপনি সচিবালয় বলেন, আপনার এখানে বলেন, তারা সেই রাজনৈতিক ছাত্র সংগঠনের শীর্ষ নেতৃবৃন্দ প্রতিনিয়ত তাদের অবাধ যাতায়াত। এবং আজকের যে আমাদের ঘেরাও সেটি হলো ব্যালট পেপার ইস্যু এবং ballot paper issue, Postal ballot issue সহ ব্যালট পেপার ইস্যু, যেন জাতীয় সংসদ নির্বাচনের যে যেটি ইস্যু করা হবে, এটা তো বাইরে পাঠানোর জন্য পোস্টাল ব্যালট করা হয়েছে, কিন্তু দেশের ভিতরে সেখানেও যেন কোনো ষড়যন্ত্র যেন না থাকে এবং বিশেষ রাজনৈতিক ইচ্ছার প্রতিফলন যেন না ঘটে, নিরপেক্ষভাবে যেন তার দায়িত্ব পালন করে।
Postal ballot.
দ্বিতীয়ত, শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে আপনি লক্ষ্য করেছেন যে ছাত্র সংসদ নির্বাচন উপলক্ষে তারা পাঁচ ডিসেম্বর ইস্যু চিঠি ইস্যু এবং সেটি তারা বিসি স্যার কেন যেন তারা সেটি তার নিজের কাছে রেখে দিয়ে বারোই ডিসেম্বর সেটি প্রকাশ করা হয় এবং পরবর্তীতে আমরা জানা যায় যে এটি হলো। তারপর তার আরেকটি চিঠি ইস্যু করলো যে সকল সকল নির্বাচন বন্ধ। ওকে, আমাদের সে ধরনের একটি প্রার্থী যারা রয়েছে কিংবা সাধারণ শিক্ষার্থী যারা রয়েছে তারা কিন্তু সে ধরনের মানসিক প্রস্তুতি নিয়েছে। কিন্তু পরবর্তীতে একটি বিশেষ রাজনৈতিক সংগঠন, ছাত্র সংগঠন রয়েছে, তাদের ইচ্ছার প্রতিফলন অনুযায়ী চার দিন মব ক্রিয়েট করে এবং চার দিন সাধারণ শিক্ষার্থীদের বিভ্রান্ত করে আর নির্বাচন হবে না, এখন তার আরেকটি চিঠি ইস্যু করেছে। আমাদের প্রশ্ন হলো, আমরা পাঁচটি ছাত্র সংসদ নির্বাচন অবশ্যই আমরা আমাদের মনোপুত রেজাল্ট হয়নি, কিন্তু আপনি লক্ষ্য করে দেখুন ডাকসু, চাকসু এবং রাকসু পরবরে চাকসু এবং জকসুতে আমাদের কিন্তু উল্লেখযোগ্যভাবে আমরা কিন্তু ঘুরে দাঁড়িয়েছি। এবং আমাদের ভোটের ডিফারেন্সগুলো বলেন, সাধারণ শিক্ষার্থীরা বিপুল সংখ্যক সাধারণ শিক্ষার্থী আমাদের যে প্যানেল, সেই প্যানেলকে আপনি প্যানেলের পক্ষে রায় দিয়েছে। তো এগুলো আমাদের আশাবাদী করে তোলে যে আগামীতে যেহেতু আমাদের ছাত্রদল কেন্দ্রীয় সংসদের মেয়াদ কিন্তু আমাদের শেষ পর্যায়ে, আমাদের অতি দ্রুততম সময়ে একটি নতুন ছাত্রদল কেন্দ্রীয় সংসদ কমিটি গঠন হবে। তো এখানে যারা তরুণ নেতৃত্ব যারা আসবে তারা এর ধারাবাহিকতা রক্ষা করতে রক্ষা করবে এবং অবশ্যই সাধারণ শিক্ষার্থীদের মনোভাব আমাদের পক্ষে থাকবে ইনশাআল্লাহ বলে আমি আত্মবিশ্বাস। কারণ এর প্রতিফলন ঘটেছে আপনি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচন, হল সংসদ নির্বাচনে এবং সর্বশেষ জগন্নাথ বিশ্ববিদ্যালয় ছাত্র সংসদ কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচনে তার সাধারণ শিক্ষার্থীদের ইচ্ছার প্রতিফলন ঘটেছে। আমাদের যে প্রার্থী রয়েছে তাদের পক্ষে বিপুল সংখ্যক সাধারণ শিক্ষার্থী ম্যান্ডেট প্রদান করেছে। সেজন্য আমরা বেশ কিছু সম্পাদকীয় পদে জয়লাভ করেছি, সদস্য পদে জয়লাভ করেছি এবং হল সংসদ আমরা জয়লাভ করেছি। তো সেক্ষেত্রে আসতেছে এক মিনিট, সেক্ষেত্রে আমাদের অবশ্যই আমরা আশাবাদী যে আগামীর যে নেতৃত্ব তারা ভালো করবে।
রাকিব ভাই।
কিন্তু যে প্রক্রিয়ায় এই পাঁচটি নির্বাচন অনুষ্ঠিত হলো, আমাদের মনে অনেক প্রশ্ন রয়েছে। আপনি দেখেন সবগুলো বিশ্ববিদ্যালয়ে এই জামাতপন্থী ভিসি, প্রক্টর জামাতপন্থী ভিসি এবং নির্বাচন পরিচালনা কমিটি যারা চিফ থাকে এর এই জামাতপন্থী সেই শিক্ষক হতে হয়। কারণটা কি ভাই? এটা কারণটা কি ভাই?